আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন একটি নতুন নিয়োগ বিধি প্রকাশ করছে। আজকে এই ভিডিওতে এই নিয়োগ বিধি সম্পর্কে এ টু জেড বিস্তারিত জানানোর চেষ্টা করব। সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। শান্তি শৃঙ্খলা, উন্নয়ন ও নিরাপত্তায় সর্বত্র আমরা। আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও নিরাপত্তায় অংশ নিন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সুশৃঙ্খলা ও দক্ষ কাঠামোয় আনসার ব্যাটালিয়ন সদস্য পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তর এবং সমতল এলাকায় অন্যান্য বাহিনীর সাথে জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত রয়েছে। বাহিনীর অন্য সদস্য ব্যাটালিয়নের সিপাহী শূন্যপদ পূরণের লক্ষ্যে আগ্রহী বাংলাদেশে শুধুমাত্র পুরুষ প্রার্থীদের নিকট হইতে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রার্থীরা অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। এ পদে শুধু পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আবেদন করতে কী যোগ্যতা লাগবে? আবেদনকারীর নিম্নলিখিত শিক্ষাগত যোগ্যতা: প্রার্থীর বয়স বারো চার দুই হাজার পঁচিশ তারিখ হইতে আঠারো থেকে বাইশ বছর। আঠারো থেকে বাইশ বছর হলেই এই পদে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ। সবাই এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। কারিগরি শিক্ষা বোর্ড থেকে, মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে, এই বোর্ডগুলো থেকে পাশ করলে আপনারা সবাই আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা: উচ্চতা সর্বনিম্ন সাধারণ অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন ন্যূনতম একশো দশ পাউন্ড, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে একশো চার পাউন্ড। বুকের মাপ সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে দৃষ্টিশক্তি সিক্স বাই সিক্স অবশ্যই থাকতে হবে। তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়া ক্ষেত্রে সমন্বয়কৃতদের অধিকার দেওয়া হবে। আপনারা যারা আনসার ভিডিপিতে ট্রেনিং করছেন তারা অগ্রাধিকার পাবেন। সকল জেলা হইতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত। অনলাইনে আবেদন করার পদ্ধতি ও নিয়ম: আপনারা যারা এই পদে আবেদন করবেন অবশ্যই একটা কম্পিউটারের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আবেদনের সময়সীমা আমি বলে দিচ্ছি। আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে আবেদনের জন্য লিঙ্ক ক্লিক করে আবেদন ফরম পূরণ করতে পারবেন। উক্ত লিঙ্কটি ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ খ্রিস্টাব্দ হইতে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। এই সময়টুকুর মধ্যে আপনারা আবেদন করে নেবেন অবশ্যই। বাছাইকৃত স্থান, তারিখ, সময়। বাছাইকৃত স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। বাছাইকৃত তারিখ ও সময় অনলাইনে তালিকাভুক্ত আবেদনকারী উল্লেখিত মোবাইল নম্বর ও এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনারা যারা মাঠে যাবেন কি কি কাগজপত্র নিয়ে যাবেন সে সম্পর্কে একটু জানাচ্ছি। এই লিখিত পরীক্ষায় অংশগ্রহণের প্রার্থীদের ক্ষেত্রে নির্বাচিত কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। প্রথম শ্রেণী গেজেটিং অফিসারকৃত শিক্ষাগত যোগ্যতার মূল কপি, সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণীর গেজেটিং অফিসারকৃত সত্যায়িত ছয় কপি পাসপোর্ট সাইজের চোদ্দ তলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কৃত প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটিং অফিসারকৃত জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি, সম্মানিত সূচিক সনদপত্র যা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃপক্ষ প্রতি স্বাক্ষরিত। প্রার্থী অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা ক্ষেত্রমতো পৌরসভা মেয়র ও সিটি কর্পোরেশন ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর প্রদত্ত সনদপত্র, অনলাইন হইতে ডাউনলোড প্রিন্ট আবেদন কপি কিংবা প্রবেশপত্র। লিখিত এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ডের সকল সনদপত্র মূল কপি অবশ্যই পরিদর্শন করতে হবে। প্রার্থী পরীক্ষা অংশগ্রহণের লক্ষ্যে প্রার্থী পরীক্ষা অংশগ্রহণের লক্ষ্যে কলম সঙ্গে আনতে হবে। প্রশিক্ষণের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। প্রশিক্ষণের ট্রেনিং রিপোর্টিং সিপাহী পদে ছয় মাস মেয়াদি মৌলিক পরীক্ষার অংশগ্রহণ করে স্বাচ্ছন্দ্যজনকভাবে সমাপ্ত করতে হবে। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা: প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী, থাকা খাওয়া ও চিকিৎসা সুবিধা প্রাপ্য হবেন। আপনার এই জিনিস সম্পর্কে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি বিস্তারিত এ জেড জানিয়ে দেওয়ার চেষ্টা করব।